Hi friend, GHORAMI BIRD FARM YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে পাখির বাচ্চাগুলো হয়েছিল সেগুলো কতটা বড় হয়েছে এবং তাদেরকে কিভাবে তার মা বা বাবা পাখিগুলো খাবার খাওয়াচ্ছে। তার আগে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। আরও বন্ধুদের সঙ্গে শেয়ার করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে দেখিয়েছিলাম এই বর্ষার শুরুতে আমার যে বদ্রির ফার্ম রয়েছে, শুধু বদ্রি নয়, আমার ফার্মের মধ্যে রয়েছে ককটেল রয়েছে, লাভবার্ড রয়েছে, ফিঞ্চ পাখি রয়েছে, তার সঙ্গে ব্ল্যাক জাভা, হোয়াইট জাভা এবং গ্রে জাভাটাও রয়েছে। অন্যান্য পাখিদের প্রোডাকশানগুলো তোমাদের সামনের যে ভিডিওগুলো আসবে সেগুলোতে দেখানোর চেষ্টা করব। কিন্তু এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো বদ্রি পাখিদেরকে নিয়ে। বদ্রি পাখিদের বাচ্চাগুলো আগের ভিডিওতে দেখেছিলাম অনেকটা ছোট ছোট ছিল, এখন পাখির বাচ্চাগুলো আগের থেকে অনেকটা বড় হয়েছে এবং এই পাখির বাচ্চাদেরকে তার বাবা বা মা যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো তার বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার খাওয়াচ্ছে এবং কত সুন্দরভাবে তাদের ফিডিং করাচ্ছে। এই পাত্রটা দেখো, এর মধ্যে ফিমেল পাখিটি রয়েছে এবং তার সঙ্গে কিছু ছোট ছোট বাচ্চাও রয়েছে। কয়েকদিন আগে পর্যন্ত এই পাত্রতে দেখেছিলাম যে ডিম রয়েছে এবং ডিমের মধ্যে পাখিটি তা দিচ্ছিল। এখন দেখতে পাচ্ছি সেই ডিম থেকে ছোট ছোট বাচ্চা তৈরি হয়েছে। আর এই বাচ্চাদেরকে ফিমেল যে পাখিটি রয়েছে সেই পাখিটি তার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করছে। পাখিটি জানে যে কোন বাচ্চাকে কতটা পরিমাণে খাবার খাওয়াতে হবে এবং কোন সময় খাবার খাওয়াতে হবে। বিশেষ করে দেখা গিয়েছে যে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে পাখির ঘরে যখন জল এবং ওদের খাবার দেওয়া হয়, সেই খাবারগুলো কিন্তু ওরা তাড়াতাড়ি খেতে শুরু করে এবং সেই খাবারের কিছু অংশ ওর বাচ্চাদেরকে খাওয়ায়।
পাখিদের যে বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলোকে পাখিরা প্রথমে সকালবেলা একবার খাওয়া, মানে বেশি পরিমাণে খাবার খাওয়ায়। দেখো এর যে ছোট বাচ্চা রয়েছে সেই বাচ্চাকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে। যে বাচ্চা বেশি খাবার খাবে সেই বাচ্চা কিন্তু অন্যান্য বাচ্চার তুলনায় খুব কম সময়ের মধ্যে বেড়ে উঠবে এবং সেই বাচ্চাটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই যে ছোটো বাচ্চাটা রয়েছে, দেখো ছোটো বাচ্চার গলার দিকে যদি লক্ষ্য করো দেখতে পাবে যে খাবারের কিছু অংশ রয়েছে এবং ওর মা যে খাবারগুলো খাওয়াচ্ছে সেই খাবারগুলো কিছুক্ষণ পরে দেখবে আরও ভর্তি হয়ে যাবে। তবে বেশি পরিমাণে কিন্তু ওই ছোটো বাচ্চাগুলোকে খাবার খাওয়ায় না। আবার এই পাত্রতে দেখতে পাচ্ছি যে ফিমেল পাখিটি বাইরে থেকে খাবার নিয়ে চলে এসেছে ওর ছোট ছোট বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য, এবং বাচ্চাগুলো খাওয়ার জন্য যে ওদের পাত্রের মধ্যে প্রবেশ করা এবং বের হওয়ার যে জায়গাটা রয়েছে সেখানে চলে এসেছে খাবার খাওয়ার জন্য। এখানে একটি মেল এবং ফিমেল পাখি রয়েছে। মেল এবং ফিমেল পাখি দুটি ওদের যে খাবারের অংশগুলো মেল পাখি নিয়েছিল সেগুলো ফিমেল পাখিকে দিচ্ছে এবং ফিমেল পাখি কিন্তু ওই খাবার থেকে কিছুটা অংশ নিজে খাবে এবং ওর বাচ্চাকে খাওয়াবে। তবে খাবার খাওয়ানোর আগে ওদের নিজেদের মধ্যে একটি ভাব আদান প্রদান করছে, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখে থাকি। দেখো ফিমেল পাখি এবং মেল পাখির কি সুন্দর কম্বিনেশানটা, একটা হোয়াইট কালার রয়েছে, একটা রয়েছে গ্রিন কালারের। এখানে দেখো একটা ফিমেল পাখি চলে এসেছে তার বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য, এবং যে আমরা দেখতে পাচ্ছি যদি ভালোভাবে লক্ষ্য করি যে সবুজ কিছু অংশ পাখিদেরকে খাওয়াচ্ছে। এটা হলো যে কলমি শাক দেওয়া হয়েছিল। তোমাদেরকে আগেই বলেছি আমি আমার পাখির ঘরে সপ্তাহে 3 দিন কলমি শাক দিই, বিশেষ করে যেগুলোতে বাচ্চা হয়েছে সেই বাচ্চার যে খোপটা থাকে সেখানে কলমি শাক দিলে ফিমেল বা মেল পাখিগুলো ওই কলমি শাকের কিছু অংশ খেয়ে এবং সেখান থেকে তার বাচ্চাদের জন্য নিয়ে আসে খাবার খাওয়ানোর জন্য। দেখো সেই কলমি শাকের কিছু অংশ এই যে ফিমেল পাখিটি নিয়ে এসে তার বাচ্চাকে খাওয়াচ্ছে।
দেখো, এই পাত্রের মধ্যে একটি পাখি রয়েছে এবং সেই পাখিকে তার ফিমেল পাখি খাবার খাওয়াচ্ছে এবং সেখান থেকে দেখতে পাবো যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, সেই বাচ্চাগুলো কিন্তু আগের থেকে অনেকটা বড় হয়েছে। আমাদের পাখির ঘরে প্রত্যেক দিন বিকালবেলা করে জলগুলো বের করে নেওয়া হয় এবং প্রত্যেক দিন সকালবেলা নতুন জল দেওয়া হয়। এর ফলে ওই জলের সঙ্গে যদি কোনো মেডিসিন দেওয়া হয় সেটাও কিন্তু পাখিরা সকালবেলা খাবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে প্রোটিন বা আগে এই পাত্রর মধ্যে দেখেছিলাম যে ডিম রয়েছে এবং একটি ছোট বাচ্চা হয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি ডিমগুলোর মধ্যে একটা নষ্ট হয়ে গিয়েছে এবং বাকি ডিমগুলোতে বাচ্চা তৈরি হয়েছে এবং আরেকটা যে বাচ্চা ছিল সেটা অনেকটা বড় হয়ে গিয়েছে।
কয়েকদিন ভিটামিন পাবে।
এই বর্ষার শুরুতে তোমরা যদি এইভাবে পাখিদের ট্রিটমেন্ট করো, দেখতে পাবে যে খুব ভালোভাবে প্রোডাকশান পাচ্ছ তোমরা। আরও একটা জিনিস দেখো, যে সমস্ত পাখিগুলো একটু বড় হয় তারা কিন্তু খাবার খাওয়ার জন্য ওই মাটির পাত্র থেকে বাইরে চলে আসতে চায়। কিছু কিছু ক্ষেত্রে ওই যে পাখিগুলো ওই মাটির পাত্র থেকে নিচে নেমে আসে এবং নিজে থেকে খাবার খাওয়া শুরু করে। সে যতই বড় হোক কিন্তু মা পাখিগুলো ওদেরকে খাবার খাওয়ানোর চেষ্টা করে। দেখো, পাত্রের মধ্যে ছোট পাখিটি খাবার খেতে গিয়েছিল, মা পাখিটি ওদের ওই যে ছোটো বাচ্চাগুলো রয়েছে বাচ্চাকে খাবার খাওয়াতে চেষ্টা করছে। পাশে আরও একটা যে ডান দিকে পাখি, ওটাও একটা কিন্তু ছোট পাখি, ও নিজে থেকে খেতে শিখে গিয়েছে। তবুও ওরা মা পাখি এবং আরও যে দুটো ছোটো বাচ্চা রয়েছে সেই বাচ্চাগুলো একসঙ্গে খাবারের দানাগুলো খাওয়ার চেষ্টা করছে। দেখো, আরও একটা পাত্রের মধ্যে ছোট ছোট বাচ্চা রয়েছে এবং তার সঙ্গে ফিমেল পাখিটি রয়েছে। তা আমাদের পুরো ফার্মটা এখনও দেখানো সম্ভব হচ্ছে না। আশা করি এই ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম যে প্রথমে যে সমস্ত ছোট বাচ্চাগুলো ছিল খুব কম সময়ের মধ্যে সেই বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।